আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগগুলো দেখো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করে আজকের ব্লগটি স্টার্ট করলাম। তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে আস। ওই mohona বুড়িটা কি করো?
আমি ভাত ফুলাই দিই।
ভাত চুলাই দিচ্ছ? থাক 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 থাও। আর সে দেখো মোহনার জন্য ভাত নিয়েছি, আর এই যে বেগুন ভাজি করেছিলাম, বেগুনের চপ। mohona ভাত খাবে,
তাই না দেখে রাগ করেছে।
তাই না দেখে রাগ করেছে।
হ্যাঁ,
চলো ভাত খেয়ে দি। মোহনার ভাত পানি, মোহনাকে ভাত খেয়ে দি।
চলেন ভাই ভাত খেয়ে দিই।
চলো মামনি,
চলেন চলেন ভাই ভাত খাওয়া দিচ্ছি। নো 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 খাও।
হাতে মনে হচ্ছে কখন পড়ে যাবে, এক হাত দিয়ে নেওয়ার জন্য। mohona প্লেট নাও, mohona প্লেট নাও। আর লিখছো না কেন? কেন mohona বুড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। আনার খাচ্ছি, আনার, আনারের কোয়া। না mohona ভিডিও লাও।
আমাকে ভিডিও করো।
ও তোমার লাল সরপোশ, লাল আনার, লাল জামা, সবকিছু লাল লাল না mohona?
আম দাও,
দাও
আম দাও,
mohona সবকিছু লাল লাল, তাই না mohona?
খাও।
আর mohona বুড়িটা সবকিছু লাল লাল খাও। দেখে মুখে তুলি কটা খাওয়া দিত, খাও। দেখছো mohona সর্বশের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে, জামার সঙ্গে ম্যাচিং হয়ে গেছে আনার, তাই না? বেঁধে নাও।
আজকে হচ্ছে ব্লগটি স্টার্ট করেছি কয়টার সময় জানো? সকাল 10টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। যাই হোক, তো সকালে আর দুপুরকে রান্নাটা একবারে কমপ্লিট করেছি, আর রান্না বান্না করবো না। সকাল দুপুরে রান্না একবারে কমপ্লিট। ভাত বেড়ে নিচ্ছি, ভাত তো খেয়ে নি। mohona যে খেতে খেতে রেখে দিয়েছে, খেয়ে নিয়েছে বেগুনের চপ ভাজি দিয়ে। আমার বেগুনের চপ পেলে আর কিছু লাগে না, ওই প্লেটেই বসলাম। আর কি রান্না করেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? দেখো, এই দেখো, এটা কি বলো, 10 তলের ডাইগি আলু, এই দেখো আলু আর মসুরের ডাল একসঙ্গে চচ্চড়ি করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনারে দেখো IT ভাত বেগুন ভাজি দিয়ে খেয়েছে, সেই ভাতের প্লেটে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে সকালে হালকা পাতলা বেগুনের চপ ভাজি দিয়ে খেয়েছিলাম, তোমাদের সঙ্গে রান্নাবান্না আজকে শেয়ার করা হয়নি। আর এই যে এখন দুপুরবেলা, এখন হচ্ছে দুপুর সময় হচ্ছে 3টা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এবার জামশেরের মিনিকেট নেওয়া হয়েছে। কি মিনিকেট দিয়ে চাল্লায় জানি চাওয়ালারা দোকানওয়ালারা, যখন পানি বেশি হয়ে যাচ্ছে তখন ভাত নরম হয়ে যাচ্ছে, চাপড়া হয়ে যাচ্ছে। আমি আমার নরম চাপড়া ভাত খেতে পারি না, ভাতটা সুন্দর নরম সফট ঝপঝপা হবে, ওই ভাতটা আমার কাছে খুব খুব ভালো লাগে। আর নরম ভাত আমার খেতে একদমই ভালো লাগে না, কোনো তরকারি দিয়ে আমি স্বাদ পাই না জানো তো। কি চাউল দিছে, মিনিকেট চাউল জামশেরের, অথচ ভাত রান্না করলে পরে কি হচ্ছে জানো, ভাত রান্না করলে ভাত রান্না করলে হচ্ছে নিচের দিকে চাপড়া হয়ে নরম হয়ে যাচ্ছে, পানি ভরভর করে বেরিয়ে যাচ্ছে। আবার যদি পানি কম দেওয়া যাচ্ছে তখন শক্ত, দাঁতের নিচে পটপট করছে। আজকে পানি কম দিচ্ছে, প্রতিদিন নরম একদম লেপটা হয়ে যায়। 6টা করে শীষ উঠায় প্রেশার কুকারে, তাও যেন ফ্যান বের হয়ে যায়, বের হয়ে যায়। mohona বলে আমার ফ্যান তো বের হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আজকে অল্প করে পানি দিছে, আজকে ভাত শক্ত শক্ত, তাতে নিতে চাউল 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 বাজছে। তাহলে হলো বলো তো, এটা খাওয়া যায় তৃপ্তি সহকারে? ভালো লাগছে না, শীত কি হয়ে আছে, মাঝে একটু দানা আছে, শ্বাস, এই সাদা শ্বাস একটুখানি আছে। ভাতের সঙ্গে এই একটা ভাত নিয়ে হাতের সঙ্গে হয়ে চাট খেলাম, মাঝখানে অল্প একটু সাদা শ্বাস আছে, ওই জন্য ওইটার জন্য পটপট খাইছে। তো খাটটা কমপ্লিট করে নিই। আমরা আসলে নামাজ আদায় করে ছাদে আসলাম। ছাদে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ হ্যাঁ দেখো, এটা এটা কি বলতো?
মহিষের শিং, মহিষের শিং, মহিষের শিং কাকা দিছিল।
তাই
হ্যাঁ, দেখো চামড়া
চামড়া। তোমার হাতে কি দুটা সুন্দর কিউট কিউট সরপোশ?
এটা। হ্যাঁ, আমার মা কিনে দিছিল, আমি দেখলাম না ওই দাদার কাছে একটা হেনে দেখলাম সরগোশ।
তাই তাই তুমি কান্না করলে আর আম্মু কিনে দিল।
এটা আমার
বন্ধুদের বলো তো কেমন হয়েছে, দেখো তো
এটা শোনা রয়েছে।
সুন্দর হয়েছে। ভাইয়াকে বলো, ভাইয়া কেমন হয়েছে দেখো আমার সরপোশ।
দেখো ভাইয়ের আবার সরগোশ কেমন আছে।
এই এদিক ঘুরো, বলো ভাইয়ামণি হাত উঁচু করো, সরপোশ দেখাও তো, দেখো তো আমার সরপোশ কেমন হয়েছে।
ভাইমণি, ভাইয়ামণি দেখো তো সরগোশ কেমন হয়েছে।
দুইটা কিউট কিউট।
দুটা কিউট কিউট।
ওলাই সরপোশ দিয়ে আমি খাবার ঢাকবো।
আমি খাবার দেখবো।
এই দেখো ছাদের উপরে এটা মোষের চামড়া, কান, শিং। আমাদের বাড়ি এলাকাটা, তো আমাদের বাড়ি এলাকাটা নিয়ে আসতে নিয়ে এসে রোদ্রে শুকাচ্ছে। এটা বলে অনেক উপকারে লাগে, আমরা অত কিছু জানি না, অনেক উপকারে লাগে। গাছে বলে বাঁধবে, তাহলে চোখ লাগবে না, জিনিস নষ্ট হবে না, গাছ নষ্ট হবে না, গাছে বাঁধবে। ছাদে আসলাম, কাপড় চোপড় উঠাইনি।
এই দেখো কাপড় চোপড় মেলে দিয়েছিলাম, এই দেখো মোহনার প্যান্ট, গামছা, কাপড় চোপড়, ক্যাথা সব উঠাবো। আর কাকার গাছের মরিচ দেখো, মরিচ ঝুমঝুমা। আর এই যে চারিপাশের ভিউটা শেয়ার করি, বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়, চারিপাশের ভিউটা অনেক সুন্দর, কলার বাগান, সবুজ শ্যামল। আর এই যে বাঁশের ঝাড়ের ডগার উপরে না খালি পাখি এসে এসে বসে বিকেল বেলায় বেশি, কাচর মেচর শব্দ, কাচর মাচর কাচর মাচর শব্দ। হ্যাঁ দেখো এসে আজান দিচ্ছে চারিদিকে, আর আমি এই যে কি একটা কাজে লেগেছি দেখো। এই মিষ্টি বানানো অনেক দিনকে শখ আমার, বুঝছো, মিষ্টি বানাবো বানাবো বানাবো, তো ইউটিউবে দেখি তো বানানো হয়নি, তবে আজকে বানাতে প্রথম বানাচ্ছি ফার্স্ট। তো আজকে একটা জিনিস ভুল করে ফেলেছি, আমি লম্বা লম্বি চাপ দিয়ে আলতোভাবে চাপ দিয়ে বানাবো, বেলে নিব তো, যেগুলো দেখো লম্বা লম্বি চাপ দিয়েছি সেগুলো সুন্দর হচ্ছে লেয়ার দেখা যাচ্ছে। আর তারপরে বেলতে বেলতে আমি আবার যখন এ পাশ ও পাশ চাপ দিয়েছি, লম্বা লম্বি চাপ দিয়েছি, তখন এ পাশটা ঠেসে গিয়েছে, যেইটা লেয়ারই সুন্দর হবে সে পাশটাই ঠেসে গিয়েছে, চাপ দিয়েছি, সে পাশটা ফুলেও নিয়ে বেশি লেয়ারও হয়নি। যেগুলো এইভাবে চাপ দিয়েছি সেগুলো বেশি ফুলে নেই, লেয়ার বের হয়নি, কিন্তু অনেক লেয়ার ভিতরে। আর যেগুলো খালি লম্বা লম্বি চাপ দিয়ে বেলে নিয়েছি সেগুলো দেখো কত সুন্দর লেয়ার হয়েছে, ফুলে ফুলে এক একটা টই নম্বর, তো কত লেয়ার ভিতরে, বাজারের মতো হয়েছে। তো যাই হোক আজকে প্রথম ফার্স্ট। আর এদিকে চিনির শিরা করে নিচ্ছি, একটু আঠালো হলেই মিষ্টিগুলা হচ্ছে শিরার ভিতর থেকে চুবড়িয়ে নিব। দেখো অবশেষে মিষ্টি বানানো সাকসেস। একদিন বানালে আরো সুন্দর হবে, দেখছো মিষ্টি বানানো একদম সাকসেস।
তো এই দেখো অবশেষে মিষ্টিগুলো বানালাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এক পিস খেয়েছি, ছোট পিস, তো বড় টুকরা বড় পিস খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? গরম গরম একটু খেয়ে দেখি। ছোট ছোটটা খাবো, ছোটটা ছোটটা কই, ছোট এক পিস ছিল তো, শিরা অনেক বেঁচে গিয়েছে। এই দেখো ছোট এক পিস নিয়ে খাই, রস। বিসমিল্লাহির রহমানির রহিম। সেরকম অসাধারণ, অমৃত। তো কবে থেকে মনে করি বানাবো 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 বানাবো, হয় না হয় না। তো আজকে বানালাম, এদিন বানালে আরো সুন্দর হবে। চিনি ছিল না, তারপর দোকানে যাচ্ছিলাম, তারপর দেখলাম কাকা আসতে পারি এলাকা, কাকাকে আবার 20 টাকা চিনি বললাম, আর একটু ঘরে ছিল তাই দিয়ে শিরা করেছে, শিরা মাশাআল্লাহ বেঁচে গিয়েছে। প্রথম তো কোনো কিছু বাঁচবে না, তো মাশাআল্লাহ। তো ব্লগটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, গুড নাইট।